Koushik chad bagan YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে দেখাবো ফলের ক্যারেটে কি করে সবজি, ফুল, ফল গাছ করবে তারই একটা ভিডিও। দেখো, খুবই দরকারি একটা কাজের ভিডিও। তোমরা অনেকেই শীতকালে সবজি করতে চাইছো, কিন্তু কি করে করবে বুঝতে পারছো না, কিসে করবে বুঝতে পারছো না। এরকম বাজার থেকে ফলের ক্যারেট নিয়ে এসো, তাতেই কিন্তু সুন্দর সুন্দর সবজি তোমরা ফলাতে পারবে। দেখো, একদম ইজি প্রসেস। একটা বাজার থেকে ফলের ক্যারেট নিয়ে এসেছি, আর তার উপর একটা এরকম বড় মাপের প্লাস্টিক উপরে দিয়ে দিলাম। আর তোমার প্রথমে পা কাজ হবে, প্লাস্টিকটা ক্যারেটের পর বসানোর পরে কিছু একটা ধারালো দিয়ে কিছু দিয়ে নিচটা একটু হালকা হালকা ছিদ্র করে দেবে, কারণ যাতে জলটা নিচে একদম ড্রেনেজ সিস্টেম হয়ে বেরিয়ে যেতে পারে। এইভাবে ফুটো ফুটো করে দেবে হাতের সাহায্যে। দেখো আমি যেভাবে করছি এইভাবে করে দেবে, সুন্দরভাবে এইভাবে করে দেবে। দেখো আমি কিন্তু এতগুলো সুন্দরভাবে সুন্দর ছিদ্র করে দিয়েছি ছোট ছোট। এবার কীভাবে তোমাকে মাটি আগে থেকে কিন্তু আমি এরকম গোবর সার, তারপর তোমার আর ঝুরঝুরে মাটি করে নিয়েছিলাম, গোবর সার দিয়ে মিক্স সার তৈরি করে একটা দিয়েছিলাম এর সঙ্গে দিয়ে এইভাবে সুন্দর করে মাটি কিন্তু দু হাতের সাহায্যে মাটি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। মাটি মিক্স হওয়ার পরে এবার আমি ক্যারেটের মধ্যে কি করে দিই সেটাই দেখো। সঙ্গে আমি দেবো কিছুটা পরিমাণ কিচেন ওয়েস্ট, নিচে কিছুটা পরিমাণ লেয়ার করে দেবো, একটা লেয়ার কিচেন ওয়েস্ট দিয়ে কিন্তু এইভাবে সুন্দর করে লেয়ার করে দেবো। এরকম একটা লেয়ার দিয়ে দিলাম, আমি যেভাবে দিচ্ছি এইভাবে দিয়ে দেবে। তারপরে দেবো মাটির একটা লেয়ার করব। দেখো এইভাবে আস্তে আস্তে করে চেপে চেপে সব দিক থেকে সুন্দর করে একটা মাটির লেয়ার করে দেবে হালকা পরিমাণ। এরকম একটা লেয়ার করার পরে সেকেন্ড আর একটা কিচেন কম্পোস্ট দিয়ে আর একটা লেয়ার কিন্তু উপরে দিয়ে দেবে। যে আমি যেভাবে দিচ্ছি মাটিটা দেওয়ার পর সেকেন্ড আর একটা লেয়ার করব, হাফ হাফেরও একটু কম পজিশন মতো ভরবো, তারপর আর একটা লেয়ার করব। এইভাবে দিয়ে দেবে। আর মাটির সঙ্গে আমি কিছু গোবর সার মিশিয়ে মিশিয়েছিলাম, কিছু নিম খোল, একটু হাড় গুঁড়ো, একটু শিংকুচি যেটা আমি দিই ওইগুলো দিয়েছিলাম। এই যে এইভাবে কিন্তু আর একটা লেয়ার আমি করে দিচ্ছি। এইভাবে তোমরা আর একটা লেয়ার করার পর মাটিতে ভরে দেবে। দেওয়ার পর মই দিন দশ দিন মতো রেখে দেবে। দেওয়ার পর তোমরা এর উপরে যাই চাষ করবে করতে পারবে। শীতের পালং শাক, লাল শাক, ধনে পাতা, তোমরা যে কোনো সবজি এর উপরে দেবে, দেখবে কোনো সারেরও প্রয়োজন পড়বে না, সুন্দর গাছ হবে, একদম বিনা যত্নেই কিন্তু হয়ে যাবে। শুধু জল দিলেই কিন্তু সুন্দর হয়ে যাবে।
দেখো এইভাবে এইভাবে তোমরা কিন্তু একটা সুন্দর টবের আকার দিতে পারবে। এরকম ঝুরঝুরে আমার কিন্তু কাজ কমপ্লিট। এবার তোমরা একটা রোদ হোক, রোদের ভিতর রেখে দেবে দশ দিন মতো। তারপর তোমরা এর উপর যে কোনো একটা বীজ ছড়িয়ে দেবে, সুন্দর গাছ কিন্তু তোমাদের তৈরি হয়ে যাবে। আমি এর পরবর্তী আপডেটও দেব। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবে, এটাই বলার ছিল। টাটা।